ক্লোজ আপ সময় কাটুক গানে গানে। বিরতির আগে আমার গান প্রশ্ন উত্তর ছিল। আমরা এই অনুষ্ঠানটি চালাবো তিনটা পর্যন্ত, কিন্তু আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে দুইটা তিরিশ থেকে আপনারা টেলিফোনের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারেন। যে কোনো প্রশ্ন বা কোনো আলোচনা থাকলে আপনারা করবেন দুইটা তিরিশ থেকে, অর্থাৎ আড়াই আড়াইটা থেকে আমরা সেই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি। তবে আমার কাছে একটা প্রশ্ন রেখেছিলেন, যেহেতু আমাদের সময় ছিল না তখন, আমার বিপক্ষে শিল্পী তিনি রেখেছিলেন, আমি জবাবটা দিতে পারিনি, যে এই যে শয়তান বা আজাজিল, সে আদমকে আল্লাহর হুকুম মানে নাই, আদমকে সেজদা করে নাই। তো সৃষ্টির প্রথমে তখন তো শয়তান সৃষ্টি হয় নাই। এখন আমরা একটা অপরাধ করলে মানুষে বলে যে এটা শয়তানের ধোকায় পড়ে করছে, কিন্তু তখন তো শয়তানই সৃষ্টি হয় নাই। তো শয়তানকে আবার কোন শয়তানে ধোকা দিল যে সে আদমকে সেজদা করলো না, লানতের ত্বক সে গলায় পড়লো, এইটা কিভাবে? এই জবাবটা আমি একটু শুধু বলে যাচ্ছি যে শয়তানের সৃষ্টি হলো আগুন দ্বারা, আর আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী উগ্রভাব, অর্থাৎ তার সৃষ্টিটাই হলো উগ্রতার মধ্যে বা উগ্রভাবে। সেজন্য আহ সে তাকে ধোকা দেওয়ার জন্য সে নিজেই যথেষ্ট, অতএব এখানে আর অন্য কোনো শয়তানের প্রয়োজন হয় নাই। সে কথায় কথায় তো বলেছে যে আল্লাহ তুমি তাহলে এটা করিয়েছো, তুমি তো তাহলে শয়তানেরও বড় শয়তান। এটা নাউজুবিল্লাহ পড়া উচিত আপনার। যাই হোক, আমি আরো বিস্তারিত বলবো পরে, এখন আর না। কিন্তু আমার প্রশ্নের জবাব এবং আমার কথার পৃষ্ঠে গানের পৃষ্ঠে গান এখন গাবেন আমাদের প্রখ্যাত শিল্পী শাহ আলম সরকার। তারপরে দেখি সে কি বলে, এরপরে হয়তো এরও কঠিনভাবে জবাব আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ। আমার কাছে একটি প্রশ্ন করছেন যে এক জীবকে কেটে দুই টুকরা করা হলো, তবুও তিনি উহ এই শব্দটি মুখের মধ্যে করেন নাই, কেন করেন নাই? আমি তার জবাব করব। তবে তিনি একটি গান করেছিলেন, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা অমূল্য রতন। আমি বলেছিলাম সাধন করে যদি তোমাকে পাই তাহলে সেটা তো আমার কাজের মজুরি হলো, তাহলে তোমার দয়াটা কোথায়? তার বিনিময়ে তিনি আমাকে জবাব করেছেন যে মালিক চাকরি থেকে বরখাস্ত করতে পারে, আর বরখাস্ত করলেই তুমি মারা যাইবা, আর মারা গেলেই তোমার চাকরি থাকবে না, এই যে তোমাকে বাঁচাইয়া রাখছে এটাই মালিকের দয়া।
তবে যদি এটাই মালিকের দয়া হয়, তাহলে আমি একটা কথা বলতে চাই যে তুমি আমার ভিতরে থাকো বলেই আমি অপরাধ করি।
আচ্ছা,
কোন মৃত মানুষ অপরাধ করতে পারে না। একটা গল্প দিয়েছে যে বালিশ ঘুরাইয়া কতক্ষণ বাঁচবা, আমি না হাইসার পারলাম না। একজনের কাছে আরেকজনের টাকা পাইতো, অনেকদিন ঘুরাইতেছে, দেয় না। তো আজকে খুব পেরেশান হইয়া আজকে টাকা আনবেই, ঘরের দরজার সামনে গিয়া দাঁড়াইছে, এই বাড়িতে আসো। এক বাচ্চা মেয়ে বাহির হয়ে কয়, বাবাই তো বাড়িতে নাই। কয় কই গেছে? কয় কে বলে টাকা পাইবো, তার টাকার জোগাড় করতে গেছে। বলে কোথায় গেছে? বলে নার্সারিতে, যেখানে চারা বিক্রি করে। বলে নার্সারিতে কিসের টাকার জোগাড় করবে? বলে ওখান থেকে চারা গাছ কিনবে, কেনার পর এটা মাটিতে রোপণ করবে, রোপণ করার পর ওই গাছ বড় হবে, বড় হবার পর ওই গাছ বিক্রি করবে, বিক্রি করে নাকি তার টাকা শোধ করবে। তো এই কথা শোনার পর ওই লোক দিছে হাইসা যে এতটুকু বাচ্চা মেয়ে কি কয়, ওই গাছ বিক্রি করে বড় হওয়ার পর তারপরে আমার টাকা শোধ করবে।
গল্প।
তা হাইসা দেওয়ার পর মেয়েটা বলতেছে, তাহলে আপনি কি টাকা পান? কয় হ। কয় অহনে তো আসবে না, এই কয়টা টাকার মুখ দেখছেন না? আপনার জবাবে আমি না হাসা পারলাম না। শুনেন, আপনি একটা কথা বলছেন যে আমার রূপ আমার গানের মধ্যে ছিল, তুমি আলাদা এক রূপ ধরিয়া কলির জীবকে নি দেখাইতে পারো, তুমি কোন গুণে হও বড়। আপনি বলেছেন যে আমি মুসা নবীকে সেই কহুতর পাহাড়ের মধ্যে আমার রূপ দেখাইয়াছিলাম। মুসা নবী বলেছিল রাব্বি আন্নি, আল্লাহ আমি তোমার রূপ দেখতে চাই। আল্লাহ বলেছিল লান তারানি, আমার কোন সুরত নাই। কিন্তু তার নাম হলো ঠেটা মুসা। মুসা নবী আল্লাহকে বলল, না মাবুদ, আজকে তোমার রূপের সুরত, তোমার সেই আসল রূপ আমাকে দেখাইতেই হবে। আমি কহুতর পাহাড়ে এসে প্রতিদিন হাজার সওয়াল করি, কিন্তু কোথা থেকে তুমি কথা বলো তা আমি দেখি না, আমাকে দেখাইতেই হবে। আল্লাহ বলল, তাহলে তুমি খেজুর গাছের ডগার প্রতি লক্ষ্য করো, আমি সেখানে আমার সুরত নিক্ষেপ করব। আল্লাহ পাক সুরত নিক্ষেপ করলেন, ওই আল্লাহর সুরতের তেজে কহুতর পাহাড় পুরে ছাই হয়ে গেল, গাছপালা পুরে ছাই হয়ে গেল, মুসা নবী বেহুশ হয়ে গেল। হুশ পাইয়া মুসা নবী দুই রাকাত নামাজ আদায় করলেন, কারণ সমস্ত কিছু পুড়ে গেছে, মুসা নবী পড়ে নাই।
আপনাদের কাছে আমার বিচার, আল্লাহর রূপ যদি এমনই হয়, সুরত যদি এমনই হয় যেখানে সেই সুরত সুরতের প্রতিবিম্ব পড়ে তা জইলা পুরা ছাই হয়ে যায়, তাহলে ওই রূপের আমার কোনো দরকার নাই। এটা কেমন রূপ হইল? আবার আর একটা জিনিস খেয়াল করেন, মুসা নবীজি আল্লাহর সেই রূপের সুরতের তাজাল্লিতে মুসাকে পোড়াইতে পারে নাই। তাই আমি বলবো, আমি জবাব দিব পরে, আগে একটা প্রশ্ন কইরা লই। একদিন মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ তুমি তো আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আছো, তুমি কি আমার মধ্যেও আছো? আল্লাহ কয় আছি। কয় আমি যখন ভাত খাই কয় তখনও থাকি। বলে আমি যখন গোসল করি কয় তখনও থাকি। বলে আমি যখন হাটে বাজারে যাই বলে তখনও থাকি। বলে আমি যখন আমার বিবির কাছে যাই কয় তখনও থাকি। মুসা নবী কয় সিসি আল্লাহ, তোমার কি তখন লজ্জা করে না? এই কথা শোনার পর আমারই তো লজ্জা করতেছে। আল্লাহ কয় মুসা, আজকে তুমি তোমার বিবির কাছে যাইবা, আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমাকে কথা দিলাম। আজকে মুসা নবী খুব আনন্দিত, গেছে তার বিবির কাছে। বিবির কাছে গিয়ে বলে, আজকে একটা শুভ সংবাদ আছে, কারণ তুমি আমি যখন মিলন করি আমাদের মাঝে থাকে আল্লাহ, আজকে সেই আল্লাহ আমাদের মাঝে থাকবে না, তাই আজকে আমরা একেবারে দুইজনে মিলে অতি গোপনে মিলন করব। খাইয়া লইয়া বিছানার মধ্যে গিয়া শুইছে, আর আল্লাহ মুসারে সাইরা আইসা পড়ছে। এখন বিবি খালি ধাক্কায়, ও স্বামী ওঠেন না, রাত তো হয়ে গেল, রাত্র তো শেষ হয়ে গেল, তাড়াতাড়ি ওঠেন। মুসা নবী সারা রাত্রের মধ্যে কোনো খবর নাই। যখন রাত্রি শেষ হয়ে গেছে, আল্লাহ আবার ফিরে এসেছে, মুসা নবী চেতন পেয়েছে। মুসা নবী বলে, বিবি রাত্র শেষ হয়ে গেল, তুমি আমাকে ডাকলে না কেন? সেদিন বিবি বলেছিল, স্বামী গো, সারা রাত্র তোমাকে আমি ডেকেছি, কিন্তু তোমাকে আমি সারা রাত্রের মধ্যে জাগাইতে পারি নাই। মুসা নবী সেদিন বলল যে আল্লাহ যদি না থাকে আমার মাঝে, তাহলে আমি স্ত্রীর সঙ্গে মিলন করতে পারি না। তাই বাবা আপনাদের কাছে আমার বিচার, এই আল্লাহ যদি আমার ভিতরে না থাকতো আমি অপরাধও করতাম না আর ন্যাকও করতাম না। আমার ন্যায়েরও দরকার নাই, অন্যায়েরও দরকার নাই, সমস্ত কাজের কাজই হইলা তুমি। এখন ওই দুজকের ভয় দেখাও তুমি আমাকে। সাতটা দুজক বানায় রাখছি, ওই জায়গার মধ্যে তোরে জ্বালামু। আটটা বেহেশত বানায় রাখছি, ওই জায়গার মধ্যে তোরে সুখ দিব। সব বাকি কথা।
দুজকে যদি যাইতে হয় তাহলে সবার আগে তোমার যাওয়া উচিত। কেন তোমার যাওয়া উচিত? আমাকে ভালো মন্দ কর্ম যাই করাও তুমি করাও। আমার প্রশ্ন জবাব করবেন কেন? আল্লাহ আমার ভিতরে না থাকলে আমি কোনো কাজ করতে পারি না। তাহলে এই আল্লাহ আমার ভিতরে আছে বলেই আমি যে কাজগুলো করি এর দায়িত্ব কে নিবে? ভালোর দায়িত্ব খালি আপনি, আর খারাপের দায়িত্ব নিতে চান না। বলে কিছু টান মানবো, কিছু মানবো না, কান টানবো মাথা টানবো না, তা হয় না। তাই আমার একটা গান, আমি গানটা কবি জালালের, আমি গাই, আপনি মন দিয়ে শুনবেন। ওরে পাপ করে নাই জন্মে যে ভাগী নয় সে করুণা, পাপী আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার।